অবশেষে স্বস্তি ফিরেছে ব্রাজিল দলে। প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে অপ্রত্যাশিত গোলশূন্য ড্র দিয়ে কোপা আমেরিকার শিরোপা পুনরুদ্ধারের মিশন শুরু করেছিল ব্রাজিল। সে ম্যাচে 19 শট নিয়ে গোলের দেখা পায়নি সেলেসাওরা। স্ট্রাইকারদের অফ ফর্ম দুশ্চিন্তা বাড়াচ্ছিল ব্রাজিল সমর্থকদের মনে। তবে প্যারাগুয়ের বিপক্ষে ছন্দে ফেরার আভাস দিয়েছেন ব্রাজিল। রিয়াল মাদ্রিদের দুরন্ত ফর্মে থাকা ভিনির দেখা মিলেছে এবার জাতীয় দলের জার্সিতে। মাদ্রিদ স্ট্রাইকারের জোড়া গোলে 4-1 গোলের বড় জয় পেয়েছে সেলেসাওরা। কিন্তু এরপরও টেনশন পুরোপুরি দূর হয়নি ব্রাজিল শিবিরে। এমন দাপুটে জয়ের পরেও ব্রাজিলের কপালে কেন চিন্তার ভাঁজ? কারণ একই গ্রুপে অন্য ম্যাচে কোস্টারিকার বিপক্ষে 3-0 গোলের জয় পেয়েছে কলম্বিয়া। মনে প্রশ্ন জাগতে পারে, কলম্বিয়ার জয় কিভাবে ব্রাজিলের মাথা ব্যথার কারণ হতে পারে? উত্তরটা খুব সহজ। দুই ম্যাচে এক জয় এবং এক ড্রতে ব্রাজিলের পয়েন্ট বর্তমানে 4। অন্যদিকে কলম্বিয়া দুটি ম্যাচে জিতে 6 পয়েন্ট নিয়ে ডি গ্রুপের শীর্ষে, অর্থাৎ বর্তমান অবস্থায় গ্রুপের দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল কলম্বিয়া। সে ম্যাচে যদি ব্রাজিল জিততে না পারে তাহলে পরের রাউন্ডে যাবে রানার আপ হয়ে। সেক্ষেত্রে কোয়ার্টার ফাইনালে সেলেসাওদের লড়তে হবে সি গ্রুপের চ্যাম্পিয়নের বিপক্ষে। সি গ্রুপের ম্যাচে টানা দুই জয়ে শীর্ষস্থান কার্যত নিশ্চিত করেছে শক্তিশালী উরুগুয়ে। অর্থাৎ শেষ আটেই মুখোমুখি হবে ব্রাজিল উরুগুয়ে। সম্প্রতি সময়ে ফর্মের বিবেচনায় উরুগুয়ে রয়েছে দুর্দান্ত ফর্মে। গত অক্টোবরের শেষবারের মুখোমুখি দেখাতেও 2-0 গোলের ব্যবধানে জয় পেয়েছিল লুইস সুয়ারেজ, ডারউইন নুনিয়েসরা। তাই ব্রাজিল যে কোয়ার্টারে উরুগুয়েকে প্রতিপক্ষ হিসাবে চাইবে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।